এ দেখো,
কি গো, কোথায় গেছিলে?
আরে বাজারে গেছিলাম তোমার জন্য জিনিস কিনতে।
আমার জন্য?
আরে হ্যাঁ, শীতকাল পড়ে গেছে, তোমার স্কিনটা তো খুব রুক্ষ বুঝলে, ওই জন্য এটুকুনি তোমার জন্য একটা ক্রিম কিনতে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করেছো। শীতকালে কেমন করে শুকনো শুকনো লাগে জানো তো।
হ্যাঁ, তোমার জন্যই তো আনতে গেছিলাম, নইলে আমি বাজার যাই বলো তো?
সত্যি তুমি কত খেয়াল রাখো আমার।
তোমার খেয়াল আমি না রাখলে কে রাখবে? এই দেখো, একটা ভেসলিন বডি লোশন আনলাম আমার জন্য, বুঝলে তো? মানে কি বলো তো, আমার স্কিনটাও তো জানো, আমার জন্য একটা ক্রিম আনলাম বুঝলে। এই দেখো নিভিয়া বডি লোশন আনলাম বুঝেছো?
এটা কার গো?
এটা আমারই, আসলে সারা গায়ে মাখতে হয় তো জানো তো, শীতকালে তো আমার তো দাও খুব স্কিন, তোমার কি বলবো, আমার তো আরো রুক্ষ জানো, ওই জন্য আমার জন্য একটাই আনলাম বুঝলে। আর এই দেখো, এটা হচ্ছে শ্যাম্পু বুঝলে, আমার চুলের জন্য, আমার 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 চুলটা তো জানো রুক্ষ বুঝলে।
এটা কার?
আরে তোমার, আরে আছে, এত ব্যস্ত হচ্ছ কেন তুমি?
আমার আমারটা কোথায়?
শুধু ব্যস্ত হয়, তোমার জন্য তো আনতে গেছি, শুধু ব্যস্ত হয় বাবা, একদম তর সয় না লোকটার। আর এই দেখো, একটা হচ্ছে শ্যাম্পু নিলাম আরেকটা, হ্যাঁ এটা কন্ডি না এটা আমারই তো কন্ডিশনার, তুমি জানো না ছেঁড়া কন্ডিশনার মাকে।
এটা আমার না?
তুমি ব্যস্ত, এত ব্যস্ত হও না তুমি, বের করছি তো, শুধু ব্যস্ত হয়। এই দেখো, এটা হচ্ছে নাইট ক্রিম আনলাম বুঝলে, একটা আমার আমার চোখে তো ডার্ক সার্কেল পড়ে যায় জানো তো তুমি, তোমার জন্য আছি, ব্যস্ত হইও না।
এটা কার?
আর এই দেখো নিভিয়া বডি লোশন সফট, হ্যাঁ এটা চানের পরে ডাক্তার আমাকে মাখতে বলেছে।
এটা আমার, আমার না স্কিনটা বলছিলে?
ধ্যাৎ, এটা তো আমারই। বারবার বলছি এত ব্যস্ত হইও না, তোমার জন্য তো আছেই, তোমার জন্য তো কেনাকাটি করতে গেছিলাম, আমার জন্য গেছি তাই তোরই একটা ভেসলিন নিলাম বুঝলে।
ঠোঁটটা ফেটে যায় আমার, জানো?
না তোমার তাও কম ফাটে, আমার বেশি ফেটে যায় বুঝলে, এটা আমার জন্য নিয়েছি বুঝলে, ঠোঁটে দেওয়ার জন্য। আর এই দেখো, ও আরেকটা নিলাম বুঝলে, একটা এই দেখো, এটা ময়শ্চারাইজার বুঝলে, একদম না ডাক্তার বললো না আমার চান করার পরেই একটা ময়শ্চারাইজার লাগাতেই হবে, তাই এইটা নিলাম, বড়টা নিলাম সব থেকে বুঝলে তো।
এটা আমার নিশ্চয়ই।
আমি ব্যবহার করবো, এটা তুমি ব্যবহার করতে পারবে না বুঝলে, এটা আমার জন্য।
এটা আমারগুলো কোনগুলো গো?
আবার ব্যস্ততা বলছি, তোমার জন্য তো এনেছি, বারবার বলছো কেন? বারবার বলছি আমি এনেছি তো তোমার জন্য। এই দেখো, দেখেছো?
এটা আমার,
না আমার সানস্ক্রিন। আমি রোদ্দুরে বেরোবো, মুখটা কালো কালো লাগবে না, এটা তো প্রোটেকশন, এটা না বেরোলে হয়। তুমি না খুব আছে বুঝলে। আর এই দেখো, দেখেছো?
এটা আমার।
আবার বলে তোমার, এটা তো আমারই। এটা চান করার পরে এটা লাগাতে হয়, একটা নাইট ক্রিম না, এটা ডে ক্রিম। এই একটা কিনেছি, এইবার বেরোবে তোমারটা। চোখ বন্ধ করো, সারপ্রাইজ। হ্যাঁ চোখ বন্ধ করো, চোখ খুলবে না কিন্তু আমি যতক্ষণ না বলবো।
না না,
হ্যাঁ এবার দেখো দেখো দেখো, পুরো পাঁচশো সর্ষের তেল।
এটা কি? সর্ষে তেলে কি হবে?
ওমা, তুমি তো সর্ষের তেলই মাখো চান করতে যাওয়ার আগে, চানের আগে, শোয়ার আগে। ছেলেরা কি মাখে সর্ষের তেল ছাড়া?
তোমার জন্য এত কিছু, আমার জন্য সর্ষের তেল।
ওই দেখো, এত খুঁজে খুঁজে ওর জন্য সর্ষের তেল আনলাম, তার কোনো দাম নেই। আমার এই সামান্য কটা জিনিস, সামান্য কটা জিনিসে তোমার নজর পড়ে গেল।
এই জন্যই বলি যতই ভালো করে তোমার তোমার আমার জিনিস চোখে পড়ে না। তোমার এই সামান্য দুটো জিনিস তোমার তাতেই নজর পড়ে গেল। কোনোদিন আনবো না, আর কিচ্ছু আনবো না। তোমার জন্য ভালোবেসে এনেছিলাম, তোমার মাখতে হবে না, আমি রান্না করে নেবো এটা দিয়ে। এত করি তোমার জন্য, কখনো নাম পাই না তোমার। করবোই না, সর্ষের তেল দিয়ে রান্না করবো আমি। তোমার আলু সিদ্ধ তোমাকে খাওয়াবো সর্ষের তেল দিয়ে।
যা আলু সিদ্ধই খাবো সর্ষের তেল দিয়ে।
তোমাকে তোমারটাই দেবো না।